আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অলরেডি আমাদের পার্টি ড্রেসের শিপমেন্ট অলরেডি চলে আসছে, একটার পর একটা। এখন প্রতিদিন একটার পর একটা ড্রেস চলে আসবে। আপনারা যারা আমাদের কাছ থেকে পার্টি ড্রেস চাচ্ছেন, আপনাদের সবার রিকোয়েস্টের জন্য কিন্তু আমরা এত দ্রুত করে পার্টি ড্রেসের কালেকশন অলরেডি কিন্তু নিয়ে আসলাম। এটা কিন্তু 2025-এর অগ্রিম ঈদের কালেকশন অলরেডি চলে আসতেছে। তো একটার পর একটা ড্রেস চলে আসতেছে। তো আমার ফ্যাক্টরিতে যখন যেটা রেডি হচ্ছে সবার আগে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও করে দিই, যাতে আপনাদের ড্রেসটা এখনই কালেকশন করে রেখে দেন। কারণ এত সুন্দর সুন্দর ড্রেস আমরা সবচাইতে রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে, পিওর মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে ইভেন এম্ব্রয়ডারি সিকোয়েন্সের এত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু অল ওভার একটা পার্টি ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর এই প্রাইসটা, এই ড্রেসগুলো নর্মালি এই ক্যাটাগরি ড্রেসটা নর্মালি মার্কেট থেকে নিতে হলে বাজেট করতে হবে ৩,০০০-৩৫০০ টাকা। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনে, মাল্টি সুতোর কাজ, জারি সুতা পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে একটা প্যান্ট, ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর বেসিক্যালি এটার দোপাট্টাটা মাশাআল্লাহ বিশাল বড় একটা দোপাট্টা, মনে হচ্ছে একটা শাড়ি, আসলে কিন্তু শাড়ির মতোই কিন্তু একটা দোপাট্টা। এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আর একদম রিজনেবল প্রাইসে। আজকে আমরা এই ড্রেসটার লাক্সারি পার্টি ড্রেসটার প্রাইসটা দিচ্ছি মাত্র ১৯০০ টাকা। তো যারা যারা এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। একটা ডিজাইনের 6টা কালার, আর এটা কিন্তু ড্রাগন কালার, আপনাদের পছন্দের কালার, যে আর যেই কালারটা পছন্দ আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। সুন্দর, এটা হচ্ছে জমিনের মধ্যে সুন্দর একটা কাটওয়ার্ক পাচ্ছেন, একেবারে হ্যাভি করে এমব্রয়ডারি কাজ কাশ্মীরি সুতো দিয়ে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। ড্রেসটার বডি পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। ইভেন প্রতিটা ড্রেসের স্লিপসের মধ্যেও কিন্তু আপনারা এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসটার ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে, দোপাট্টাটা সেম ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর ড্রেসটা, খুবই চমৎকার একটা ড্রেস। আমি কিন্তু শুরুতে বলে দিচ্ছি যে এই ড্রেসগুলো মার্কেট থেকে নিতে হলে মিনিমাম বাজেট করতে হবে ৩,০০০ থেকে ৩৫০০ টাকা। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৯০০ টাকায়। মাত্র ১৯০০ টাকায় কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর একটা লাক্সারি ড্রেসের কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর পিওর মসলিনের মধ্যে। যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করে দেখবেন, আমাদের পেজের ডিজাইনগুলো, কালেকশনগুলো এবং প্রাইসটা কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। কালারগুলো এতটা চমৎকার চমৎকার কালার। পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কেউ মিস না করেন। ২০২৫-এর অগ্রিম ঈদের কেনাকাটা এখনই করে রাখুন, যাতে একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র ১৯০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর মসলিনের মধ্যে, পিওর দোপাট্টাটাও কিন্তু পিওর মসলিন, চমৎকার সিকোয়েন্স, মাল্টি সুতোর কাজ, সুতোটা কিন্তু পুরোপুরি কাশ্মীরি সুতো। 6টা ডিজাইন পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালার, ল্যাভেন্ডার কালার, ওহ মাশাল্লাহ, কালারগুলো প্রত্যেকটা কালার চোখে লাগার মতো কালার। কালারগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একদম পাকিস্তানি ক্যাটালগের কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সবার পছন্দের কালার, সবার পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Cloth Zone BD-তে। আমাদের Cloth Zone BD সকাল 11টা থেকে রাত 9টা অবধি ওপেন আছে। যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। হোয়াইট, তো হোয়াইট কালার যারা চাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু হোয়াইটের মধ্যে একটা কালার কম্বিনেশনটা মাশাল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের জমিনে কিন্তু সেম কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। কাশ্মীরি সুতো দিয়ে সিকোয়েন্স করা এম্ব্রয়ডারি, এ ক্লাস একটা এম্ব্রয়ডারি কাজ করা, হোয়াইট কালার প্যান্ট আর হোয়াইট কালার এটার বডি ওড়নাটা মাশাল্লাহ অনেক সুন্দর। পুরোটা দোপাট্টার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতো এম্ব্রয়ডারি সিকোয়েন্স মাশাল্লাহ অনেক সুন্দর। মাত্র 1900 টাকায় কিন্তু পুরোটা দোপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক, দোনো সাইডেই কিন্তু কাটওয়ার্কের দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। পিওর মসলিনের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে যারা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 1900 টাকায় এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।